ওই ছাদে একটা দেখো। Hello friends, good morning and welcome welcome welcome. আজকের এই নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই welcome. তো আজকে সকাল সকাল ব্লগটা শুরু করলাম, এখন বাজে প্রায় 9:15 মতো। তো সকাল সকাল ছাদের ওপর থেকে ব্লগটা শুরু করলাম।
সবাই করছে
আর বাচ্চাগুলো কি করছে ছাদের ওপর দেখো, তোমাদেরকে দেখাচ্ছি।
নেমে যাও, নেমে যাও, আর আসবে না, খালি ওই বিস্কিট দিব খালি।
ছাদে এসেছে অনেকগুলো হনুমান, আর হনুমানগুলোকে দেখে বাচ্চাগুলো শয়তানি শুরু করেছে। হনুমানগুলো মজা পাচ্ছে, এরা বিস্কিট এনে দিচ্ছে, খাবার এনে দিচ্ছে, তো সেই খাবার খাচ্ছে আর মজা পাচ্ছে।
ওই দেখো দেখো, মজা
আর বাবু তো ভয় পেয়ে গেছে, কারণ একটা হনুমান দৌড়ে আসছিল আর বাবুর পেছনে দৌড়ে আসছিল, আর ও সামনে দৌড়াতে গিয়ে পড়ে গেছে। তো যে কারণে বাবু ভয় পেয়ে গেছে আর কোল থেকে নামতে চাইছে না। তো এই দেখো নিচে,
কোলে কোলে কোলে।
ঠিক আছে। তো এদিকে দেখো বাচ্চাগুলো কি করছে, শয়তানি। আর হনুমানগুলো চলে গেছে এখন ওই ছাদে, মানে ওদের ছাদে বসে বসে কি যে খাচ্ছে। আসবে তোমার দাঁতটাকে ধরবে জয়ী, বড় বড় দাঁত ধরবে তোমার।
আচ্ছা, মাথায় উকুন থাকবে, তাকে ধরবে,
আর উকুন যাদের মাথায় থাকবে একদম ধরে বসে যাবে, আর যতক্ষণ না উকুন শেষ হবে ততক্ষণ একদম উকুন দেখতে থাকবে। আর উকুন দেখার সময় যদি নড়ো তাহলে গালে এক চড় জোরে একদম।
আর নড়লেই মারবে এক চার। আর
তো বাচ্চাগুলো সব নিচে গেছে, আর আমি নিচে থেকে আসলাম কিছু জামা কাপড় নিয়ে, যে সেগুলো মেশিনে রাখা ছিল, তো শুকোতে দেবো বলে সেগুলো নিয়ে আসলাম আর।
বাজে 10:20, আমি এখনও ছাদের ওপরেই রয়েছি, কেননা আমি ভিডিও এডিট করছিলাম, আর এডিট করতে করতে অনেকটাই সময় চলে গেল। তো যাই হোক, এডিটটা কমপ্লিট হলো, এবার আপলোডে বসাবো। আর 11টা নাগাদ বা 12টা নাগাদ আমি দিয়ে দেবো, 11টা 12টার মধ্যে। এখনও এক্স্যাক্ট টাইম আমি ঠিক করতে পারিনি, কোন টাইমটা আমার দেওয়ার মানে ভিডিও আপলোড করার জন্য ঠিক টাইম হবে। তো সেই রকম কোনো টাইম আমি ঠিক করতে পেরে আমি তোমাদেরকে জানিয়ে দেবো, যে কারণে এখনও পর্যন্ত আমি মানে টাইম মেনটেন করতে পারছি না। তো আর কয়েকটা দিন হয় মানে পরেই হয়তো আমি ঠিকঠাক টাইম একটা বলে দিতে পারবো তোমাদেরকে। তো যাই হোক, এইরকম টাইমে হয়তো পেয়ে যাবে, মানে যেটা বললাম আর কি। তো দেখা যাক কি হয়। আর চলো এখন আর কি বলবো তোমাদেরকে, টিফিন কিন্তু আমার সকালের করা হয়নি। আজকে মা কি টিফিন বানিয়েছে জানি না, ও সরি সরি সরি, জানি না বলছি কেন, আজকে তো পালো পিঠে খাওয়া হবে, কারণ কালকে রাত্রে তো বানানো হয়েছে, আর সেটা তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করব বলেছিলাম। তো চলো নিচে গিয়ে সেটাই তোমাদের সঙ্গে তাহলে শেয়ার করি। আর বাচ্চাগুলো নিচে চলে গেছে, নিচে গিয়ে খেলা করছে বাইরের দিকে আর কি। আর চলো সেটাই তাহলে তোমাদের সঙ্গে শেয়ার করি।
কি করছো তুমি? কাজ নেই কাজ করছো, কেটে খাও ভালো করে।
দেখতে থাকো।
আমি দেখতে থাকবো, দেখে কি করবো? এটা এইভাবে খাই কেউ? মনে হচ্ছে কদবেল বানাচ্ছ তুমি।
দেখো তুমি খালি দেখো।
দেখি আমি, কারেন্ট চলে গেল। ইনভার্টার সুইচ অফ করা আছে নাকি গো? অফ হয়ে গেল, তোমরা কেউ বন্ধ করে দিয়েছো মনে হয়। লবণ দেবে এর মধ্যে? কি খাওয়ার, বিছনগুলো খাবে না? কারেন্ট চলে গেল, ইনভার্টার সুইচ অফ করেছিল নাকি, করা আছে মনে হয়। দেখি দেখি, বিছনগুলো খাবে না ওই জন্য বার করলে? ও বাবা, বলতে তো হবে যেটা কি করছো তুমি।
নাম জানি না কিন্তু দেখে করছি।
নাম জানো না দেখে করছো। এবার আবার লবণ দিবে? মানে ওই যেমন বিরিয়ানি বানাই, বিরিয়ানির হাঁড়িতে যেমন ভাত দিতেই থাকে, একবার একবার আলু, একবার মাংস, একবার কি পেঁয়াজ বেরেস্তা, এভাবে দিয়ে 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 তখন বিরিয়ানি হয়ে গেল। ওরকম তুমি পেয়ারার মাখা বানাচ্ছ। উনানে বসাবে নাকি?
হয়ে গেছে।
দেখি আমি খেয়ে একটু। এসো বাইরে এসো। বাচ্চা পার্টি কি করছো? মুখটা ভেঙে যাবে ওইরকম করে। ডাকবো বড় দাদাকে, ডাকবো?
দেখো
হ্যাঁ
আমাকে আমাকে দে না, দে না আমাকে।
দাঁড়াও না গো। দারুণ দারুণ খেতে, লবণ দিয়ে তো ভালো লাগছে।
এবার আমি এসে গেছি আমার পছন্দের এই পালো পিঠে খাওয়ার জন্য। তো দেখো, তোমাদেরকে বলেছিলাম যে পরের দিন আমি দেখাবো কিভাবে জমেছে আর কেমন খেতে হয় সেটাও বলবো। তো এই দেখো, আমি এখন চামচ দিয়ে ভালো করে কেটে নিচ্ছি। তো বরফির মতো করে একদম কেটে নেব আর তারপরে খেতে শুরু করব।
নিয়ে তো আমি
তো এইভাবেই খেতে বেশ ভালো লাগে।
উঠো না গে, উঠো এলো আরেকটা কই লো এই জানি লো
তো দেখো কিভাবে জমে গেছে। আর এটা আরও একটু জমে যেত, তবে বেশি জমে গেলে কি বেশি শক্ত শক্ত লাগে, তো যে কারণে এটা আমাদের বেশি ভালো লাগে খেতে। তো দেখো খেতে শুরুও করে দিয়েছি, এবার গিয়ে মজা করে বাইরে গিয়ে বসে খাবো।
এনেছি আমি এগুলো।
তো এই দেখো, এবার আমি এসে গেছি বাইরে। তো বাইরের দিকে এসে বসে খাচ্ছি। তবে কি জানো তো, দারুণ খেতে হয় এই পালো পিঠে। তোমরা যারা খেয়েছো তারা কিন্তু আমাকে লিখে জানাবে যে কেমন লাগে তোমাদের।
ঠিক গন্ডগোল করছে।
হ্যাঁ গান দেখাচ্ছে শুনে নিয়ে। খাও আগে ভালো করে।
খাবে না, খাবে না।
গন্ডগোল।
আমি খাইয়ে দিলাম।
নিজে হাতে খাও তো দেখি যে কেমন পারছো।
কে আছে? মার গলা না,
বাবু খাও, বুনুর খাওয়া হয়ে গেল, দাদা ভাইয়েরও খাওয়া হয়ে গেল।
সবার খাওয়া হয়ে গেল, খাও। একটুও খায়নি যে রে।
খাচ্ছি জানিস নাকি?
জানো নাকি?
আমি চললাম তাহলে, চল যাবো।
বলো জানো নাকি?
ওই খাও।
জয়ী তুমি কখন খাবে? সবার শেষে? ঠান্ডা হয়ে গেলে ম্যাগি ভালো লাগে না।
ওটি খেয়ে আবার নিয়ে এলো না,
আমি ঠান্ডা করে খাবো, অনেক গরম।
না খাইনি তো এখনো,
নানা গেছিল যে নিয়ে এলো আবার।
খাইনি গো, একবারও খাইনি,
এটা চামচটা মুখে উল্টা করা ভরছে।
নিজে হাতে খাই না। না
তাড়াতাড়ি খাও দাদু, খাওয়া শিখতে হবে সবার সাথে। তাড়াতাড়ি খা, কে আগে খেতে পায়?
খাচ্ছি তো আমি।
হ্যাঁ, যে আগে খাবে তাকে সোনা পাবে। হ্যাঁ খাও, তুমি সোনা পাও। আচ্ছা ঠিক আছে।
আগে খেলে বাঘে খাই, পিছে খেলে সোনা পাই।
পিছে গেলে সোনা পায়,
আমি পাবো।
হ্যাঁ তুমি পিছে খেও সোনা বাবা।
ওটা কিন্তু ভুল কথা, কিন্তু আগেরটাই সোনা পাবে।
তো পুরোনো একটা কাহাবত যেটা নিয়ে মানে তখন আলোচনা হচ্ছিল আর কি, আমি বলে ফেলেছি আর সেটা নিয়ে ওরা ভাবতে শুরু করেছে যে আগে গেলে মানে আগে খেলে বাঘে কেন খাবে আর পরে খেলে সোনা কেন পাবে। তো আগে মানে তো ফার্স্ট, এটা নিয়েই ওদের মানে কথা শুরু হয়েছে। তো এটা নিয়ে মা ওদেরকে অনেক কিছু বোঝাচ্ছিল তখন। তো যাই হোক, তারপর সন্ধান করে আমি কিন্তু এসে গেছি বাইরের দিকে একটু শাঁকালু খাবো বলে। তো চাকু নিয়ে সেটাকে ছিলে ছিলে আমি খাচ্ছি। তবে কি জানো তো, এই শাঁকালু খেতে আমার কিন্তু খুব ভালো লাগে, আমার পছন্দের ফলের মধ্যে এটা একটা। তো জানি না তোমাদের কার কেমন লাগে, তবে আমার খুব ভালো লাগে। তো চলো এবার রান্নাঘরে এসে গেছি, আর কী কী রান্না হয়েছে দুপুরের জন্য সেটা তোমাদেরকে দেখাচ্ছি। ওদিকে ভাত, এখানে শাক, বেগুন ভাজা আর ফুলকপির তরকারি আলু দিয়ে, এদিকে ডাল, আর বাচ্চাদের জন্য ডিমের অমলেট করা হবে। তো প্রতিদিনের মতো বাবুকে আগে খাইয়ে দেবো, তারপরে আমি খাবো, আর তারপর রোদ্রে এসে বসার একটা ব্যাপার আছে, তাই না? তো চলো দেখতে থাকো। এদিকে আমাদের সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, আর ছোটদার খাওয়া হয়নি কারণ ছোটদা লেটে আসলো, তাই বাইরের দিকে বসেও খাচ্ছে রোদ্রে বসে, আর আমরা এখানে বসে আর কি গল্পই করছিলাম। ওদিকে মা, কাকিমা, দিদা ওরা তিনজন মিলে শাক বাছছে। এদিকে আমার বোনের কি কাণ্ড দেখো, ও বুঝতেই পারেনি যে আমি ক্যামেরা ধরে রয়েছি, তো ও চমকে গিয়েছিল।
তো ফ্রেন্ডস, এখন বিকেলবেলা ছাদের ওপরে আসলাম জামা কাপড়গুলো নিতে। তো এসে দেখছি যে বোন নিয়ে চলে গেছে। আর একটা কথা যে আমি এখন যাব বাড়ি। তো বেশ 7-8 দিন হয়ে গেল আমার আসা, আর আজকে যাব, কিন্তু আবার চলে আসবো। এখন মানে যাব আবার চলে আসবো। আর এখন বাড়ি যাব ভাইয়ের সঙ্গে, ভাই আমাকে ছেড়ে আসবে। বাড়ি যাব কারণ আগামীকালকে আমার ছেলের স্কুলে অ্যাডমিশন আছে। তো আগামীকাল হচ্ছে 6 জানুয়ারি আর কি। তো জানুয়ারির 6 তারিখেই ডেট দেওয়া হয়েছিল অ্যাডমিশনের জন্য। তো সে কারণেই আজকে বাড়ি যাচ্ছি, কালকে অ্যাডমিশন করিয়ে ওকে আবার চলে আসবো মানে এখানে। তো তারপর আবার কয়েকদিন থেকে তারপরে যাওয়ার ইচ্ছে, জানি না কতটা কি হবে, তো এটাই ইচ্ছে। আর এখন আমি রেডি হব, ভাই আমাকে রেডি হতে বললো, তো ঝটপট করে আমি রেডি হয়ে বেরোই। আসছি। তো আমরা রেডি হয়ে গেছি। এই একটা ব্যাগই নিয়ে যাবো শুধু, এই ব্যাগটা। আর যেহেতু কালকে চলে আসবো, এমন কিছু তো নিয়ে যাচ্ছি না। বাবু রেডি হয়ে গেছে, চলো ওকে টুপি পরাবো নিচে গিয়ে শুধু, কারণ বাইকে যেতে হবে, ঠান্ডা লাগবে বলো। এসো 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 এসো। লাইট অফ করে দিতে হবে।
তো আমাদের বাড়ি যাওয়ার পথেই ভাইদের কাজের একটা জায়গা রয়েছে, তো সেখানে ও লাইট জ্বালাবে বলে এই জায়গাটায় আমরা নামলাম। তো ভাই এই যে অফিস ঘরটাতে লাইট জ্বালিয়ে দিল ওদের, তারপরে আমরা এখান থেকে আবার বেরিয়ে পড়ব। আর বাইক থেকে নেমেছিলাম বলে ভিডিওটুকু করতে পারলাম, বাইকে যেহেতু যাচ্ছি সে কারণে বাবুকে নিয়ে অসুবিধা হবে, তো ভিডিও আমি করতে পারবো না। তো নেমেছিলাম বলে সেটা সম্ভব হলো। আর এইদিকে দেখো ঘরে এসে গেছি। ঘরে এসে আমার প্রথম কাজ হচ্ছে বিছানাটাকে পরিষ্কার করা, কারণ 7-8 দিন ছিলাম না, তার উপর বিছানাটা ওই রকম অগোছালো হয়ে থাকে, ভালো লাগে না। তো যে কারণে আমি আগে বিছানা ক্লিন করি, তারপর রুমটাকে ক্লিন করে তারপর আমি ফ্রেশ হই আর কি। এটাই আমার প্রতিবারের কাজ।
তো ফ্রেন্ডস, বাড়ি এসে গেছি, আর রুমে এসে রুমটাকে পরিষ্কার করে তারপরে আমি বসে একটু চা খেলাম। আর এখন সোম এসেছে, তাই বাবু আর সোম খেলা করছে, আর আমি একটু টিভি দেখছি। তো আজকে আর ওকে পড়তে বসাবো না, তো ও একটু খেলছে খেলুক, আর একটু পরে যদি ওর মুডটা মানে চেঞ্জ হয় তখন আমি ওকে একটু বই নিয়ে বসাবো, একটু লেখাবো আর কি আজকে। তো এখন আমি একটু কর্মসংস্থান দেখবো আর টিভি দেখবো, সিরিয়াল দেখবো। আর ওরা দুজন মিলে খেলছে, তো খেলা করুক। এই দেখো দুজন মিলে খেলা করছে, ট্রেন গাড়ি নিয়ে দুজন মিলে খেলা করছে। তো ওরা ওইদিকে খেলা করতে থাকুক। এখন বাজে প্রায় 7টা 10-15 মতো হবে হয়তো। তো চলো আজকের ব্লগটা এখানেই এন্ড করছি। যদি আজকের এই ব্লগটা তোমাদের কিছু ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা নতুন বন্ধু আছে আমার চ্যানেলে, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এখানেই, টাটা, ভালো থেকো, সুস্থ থেকো।